কিন্তু আমাদের দাদুদের মুখে শুনেছি যে আমাদের মুখোশ এই গ্রাম থেকেই তৈরি, আর ছৌ নাচটাও এখান থেকেই সৃষ্টি হয়েছে।
যখন আর কি আমরা এই পাস করছিলাম, সুন্দর সাজানো সারি সারি মুখোশের দোকান, আর এই হরেনবাবুর দোকানটা আমাদের খুব ভালো লাগলো। আচ্ছা,
আট লেয়ার দশ লেয়ার মোটা করে তারপরে হালকা একটু মাটি দিতে হয়, মাটি দেওয়ার পর কাপড় লাগে। ওইটা পড়বে আপনার একুশশো টাকা,
যেটা বানাচ্ছেন সেটার দাম কত?
এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
একটা কালেক্ট অবশ্যই করবো এখান থেকে এসছি যখন, বাড়ির জন্য নিয়ে যাব। হরেনবাবু সাজেস্ট করলেন দুর্গা এবং গণেশের পেয়ার এটা নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওটা সিঙ্গেল মুখোশ কেনা যায় একশো কুড়ি করে।
যেগুলো ছৌ নাচ মুখোশ অরিজিনাল যেগুলো, দাম হলো আপনার চার হাজার, পাঁচ হাজার, লাস্ট ছ হাজার।
হ্যাঁ, অরিজিনাল যেগুলো পুরো নাচে আর কি। অযোধ্যা পাহাড় আসবো আর ছৌ নাচ দেখবো না, সেটা কি হতে পারে? আমরা আজকে এসছিলাম সিএডিসি এই হিল প্রজেক্টে, যেটা গভর্নমেন্টের একটা প্রজেক্ট। আর যদি আপনাদের ট্রাভেল প্যাকেজের সাথে ছৌ নাচকে ইনক্লুড করতে চান। প্রিয় বন্ধুরা, Bedouin Bangali র পিন্দারে পুরুলিয়া ট্রাভেল ব্লগ সিরিজের দ্বিতীয় সিজনে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আমি কৌশিক আর আমার বন্ধু অজিতকে সঙ্গে নিয়েই পুজো ছুটিতে আরও একবার ঘুরে দেখলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের এক অসাধারণ নৃত্য জগতের জন্মস্থলে, বাংলার বুকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত এক অনন্য গ্রাম, যে গ্রাম কেবলমাত্র সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে বিখ্যাত চড়িদা অর্থাৎ মুখোশ গ্রাম হিসেবে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানবো পুরুলিয়ার গর্ব ছৌ নাচের মুখোশ তৈরির কারখানা চড়িদা সম্পর্কে এবং এখানকার মুখোশ সংগ্রহ করতে আসবার আগে মুখোশের দাম সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আপনাদের তৈরি হবে। এছাড়াও আজ আপনারা জানতে পারবেন ছৌ নাচ সম্পর্কে কিছু অজানা তথ্য এবং যদি জানতে চান পুরুলিয়া বেড়াতে আসলে অথবা ভারতবর্ষের যে কোনো প্রান্তে কিভাবে ছৌ নাচের টিম ভাড়া করতে পারবেন, এই ভিডিও ঠিক তাদের জন্যই। তবে ভিডিওটা শুরু করার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখতে চাই, আমাদের পিন্দারে পুরুলিয়ার দ্বিতীয় সিজনের দ্বিতীয় এপিসোডে আমরা সস্তা থেকে দামি অযোধ্যা পাহাড়ের কিছু সেরা হোটেলের সন্ধান দিয়েছি। চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন, উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রইল। এছাড়াও এরকম আরও ভিডিও তথ্য পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশনে সেট করে নিতে পারেন, এতে পরবর্তী আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। আশা করি আজকে ভিডিওটা থেকে আপনাদের কিছু ভ্যালু প্রোভাইড করতে পারবো, তাই ভিডিওটা ভালো লাগলে সবশেষে একটা লাইক ও কমেন্টের অনুরোধ রাখলাম। তাহলে চলুন বেশি বিলম্ব না করে শুরু করা যাক পিন্দারে পুরুলিয়া টু পয়েন্ট ও সিজনের পঞ্চম ভিডিও। ওকে বন্ধুরা, তো আমি এখন ফিরছিলাম আবার আমাদের যে হোটেল অযোধ্যা হিলটপে সেখানে, এবং ফিরছিলাম বাঘমুন্ডির রাস্তা হয়ে। সেই রাস্তায় আমাদের নজরে এলো পুরুলিয়ার বা অযোধ্যা পাহাড় বা তথা সারা দেশের খুব পপুলার একটা গ্রাম, নাম হচ্ছে চড়িদা, যেটা মুখোশ গ্রাম নামে পরিচিত এবং সারা বিশ্বে এটা বিখ্যাত একমাত্র ছৌ নাচের যে মুখোশ সেটা তৈরি হওয়ার প্রধান কারখানাগুলো বা দোকানগুলো এখানে রয়েছে। তো সেরকমই একটা দোকানে আমি বসে আছি এবং আমার সামনে রয়েছেন এই দোকানের যিনি কর্ণধার, তার সাথে আজকে দু চার কথা বলে নেবো। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম হরেন দত্ত।
আচ্ছা, আর মোটামুটি কবে থেকে বা স্টার্ট করেছেন?
এটা আমরা ছোটোর থেকেই আমরা কাজ করছি, বাবার সাথে করেছি, আমার যেমন দাদু করেছে, বাবা করেছে, আমি করছি। আমাদের বংশ পরম্পরা চলে আসছে এই মুখোশ বানানোর কাজ।
আচ্ছা
বা আমাদের গ্রামের যারা সূত্রধর আছে, আমরা সূত্রধররাই তৈরি করি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতগুলো গ্রাম আছে এখানে, এই সরি দোকান আছে এখানে
দোকান আছে মোটামুটি এক দেড়শো দোকান হবে, কিন্তু শিল্পী আছে পাঁচশো। শিল্পী পাঁচশো, সবাই তো দোকান করে না, বা আমরা তো কম বয়সের, আমরা তার বিশেষ কিছু বলতে পারবো না।
বলতে পারবেন? হুম।
কিন্তু আমাদের দাদুদের মুখে শুনেছি যে আমাদের মুখোশ এই গ্রাম থেকেই তৈরি, আর ছৌ নাচটাও এখান থেকেই সৃষ্টি হয়েছে।
মানে সারা পশ্চিমবাংলা বা পুরুলিয়া যে ছৌ নাচের যে মুখোশ সেটা এখান থেকেই আর কি সাপ্লাই হয়, সৃষ্টি এখান থেকেই হয়েছে।
হ্যাঁ, পুরুলিয়া, হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই, আর সৃষ্টিও এখান থেকেই হয়েছে। আমাদের এখানে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া ছিল, বা আমাদের এই দু হাজার চব্বিশ সালে নেপাল সূত্রধর পদ্মশ্রী পেয়েছে।
হুম হুম। আচ্ছা, তবে একটু জেনে নেবো, অলরেডি হরেনবাবু একটা মুখোশ তৈরি করছেন, কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে করছেন একটু জেনে নেবো। এটা কি দিয়ে বানাচ্ছেন আর কি জন্য লাগবে এটা?
এটা বাবুই ঘাস, বাবুই ঘাস দিয়ে দেখুন এগুলো দেখেন, বাবুই ঘাস দিয়ে রাক্ষসের চুল তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এইগুলো গোফ হচ্ছে, এটা ভুরু হচ্ছে, এগুলো সব খোলা খোলা তৈরি করে ওটা সেট করে।
আচ্ছা। আর এটা কি ওই গদের আঠা এটা?
হ্যাঁ হ্যাঁ, ময়দার আঠা তুতে দিয়ে হয়েছে যাতে পোকা টোকা নষ্ট না করে।
আচ্ছা, ময়দার আঠা। বাহ, এটা একটা ধরনের মুখোশের একটা ডিজাইন আর কি।
হুম, আমাদের রামায়ণ মহাভারত থেকে আমাদের ছৌ নাচের সব হয়, যেমন রাবণ বধ হয়, মহিষাসুর বধ হয়, এক একটা পালা যা যা মুখোশ লাগে।
এবার যদি ওই রকম, ওকে, হুম হুম। আচ্ছা, এই মুখোশগুলো তো সব তো বোধহয় ছৌ নাচের জন্য নয়, ছোটোগুলো নয়, ছোটোগুলো বাড়িতে সাজানোর জন্য যারা টুরিস্টরা আসেন তারা অ্যাজ এ সুভিনিয়ার এটাকে কালেক্ট করে নিয়ে যান।
বা আমাদের ছোটোগুলো নয়, ওগুলো বাড়িতে সাজার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, বাকি বড় বড়গুলো সব ছৌ নাচের পরে ডান্স করে,
ওকে, হুম হুম হুম, সুন্দর, দারুণ।
বা ছোট ছোট করেছি যেগুলো, এগুলো মুখে সাজানো। দেখুন মহিষাসুর দুর্গা এগুলো আছে প্রত্যেকটা, এগুলো স্কুল কলেজে ডান্সের জন্য করি।
ওকে, একটু ভেতরে গিয়ে একটু দেখা যাক।
হ্যাঁ
মানে আমি খুব এক্সাইটেড, মানে প্রথমবার এই গ্রামে এসেছি, this is first time. এখানে দেখিয়ে দিই, সুন্দর, মানে দারুণ দারুণ সব মুখোশ, দেখেই মনে হবে যেন প্রত্যেকটা আপনার বাড়িতে রাখার জন্য একটা কালেক্টেবল আইটেম। দেখুন, এটা মহিষাসুর না, এদিকে মা দুর্গা রয়েছেন।
হ্যাঁ, দুর্গার, ওটা কার্তিকের, ওটা গণেশের পাশেরটা।
ওকে, আর এইটা কার্তিক। ওকে, বাহ, পাশে গণেশ। আমরা মহিষাসুর মর্দিনীর যে ছৌ নাচের যে গল্পগুলো দেখি প্রোগ্রামে, সেইগুলোই আর কি এখানে সাজানো।
হুম,
সাঁওতাল দম্পতির মুখোশ, আর এদিকে দক্ষিণ ভারতের যে পপুলার নৃত্য কথাকলি ডান্সের মুখোশ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু জেনে নেবো হরেনবাবু, মুখোশগুলোর কি দাম আছে?
হুম,
যদি কেউ কালেক্ট করতে চায় তাহলে কীরকম রেঞ্জে?
দাম আপনার একশো কুড়ি টাকা থেকে শুরু আছে।
একশো কুড়ি।
হ্যাঁ, সাঁওতালগুলো আছে আপনার দুশো, আড়াইশো, দেড়শো।
এইগুলো, এটা কি দাম আছে?
হ্যাঁ, ওইটা ওইটা একশো কুড়ি টাকা পেয়ার।
এটা পেয়ার? আচ্ছা, পেয়ার একশো কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেরটা আড়াইশো টাকা।
এইটা পেয়ার,
হ্যাঁ, নিচের, হ্যাঁ, বড়গুলো আছে ছশো টাকা।
এই বড়গুলো?
হ্যাঁ, দুর্গাগুলো দেখছেন ওই বড় উপরে, ওগুলো বারোশো, চোদ্দোশো, পনেরোশো, দু হাজার।
আচ্ছা, এইগুলো, হ্যাঁ, এই দুর্গা। ওকে,
এই যেমন সাইজ যেমন খাটুনি থাকে।
হুম হুম।
এইগুলো দেখুন, এগুলো
আর এই কথাকলি ডান্সারের যে ইয়েগুলো আছে?
ওগুলো আপনার আশি টাকা থেকে শুরু আছে।
ওকে ওকে, বাহ। এই গণেশের এটা কি আছে, দাম কত হবে এটা?
ওটা আবার সাড়ে পাঁচশো টাকা। ওই যা দেখুন দাম দেখাচ্ছি আমি, গণেশগুলো বাইরে আছে আমার। ওই যে আপনি প্রথমে ছবিটা তুললেন, ওইটা বারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বারোশো টাকা।
হ্যাঁ, ওটা দুর্গাও আছে, শিব আছে।
ওকে, হ্যাঁ, কালিমাও আছে।
হ্যাঁ,
আর যেটা বানাচ্ছেন সেটার দাম কত?
এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
বাহ, এটা যে বানিয়েছেন আর কি, গণেশ বা সব গণেশ, হ্যাঁ নরসিংহ আছে, গণেশ আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নরসিংহ, ওগুলো দু হাজার, পঁচিশশো, তিন হাজার।
এটা কত?
ওইটা পড়বে আপনার একুশশো টাকা।
একুশশো।
হুম, গণেশটাও একুশশোই পড়বে।
আর এই গণেশ? ওকে। আর এই শিব ঠাকুরের মধ্যে তৈরি হচ্ছে এটা মুখোশটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তৈরি হবে এখন, কমপ্লিট নেই।
ওকে।
ওগুলো মোটামুটি বারোশো।
না, আমার ইচ্ছা আছে একটা কালেক্ট করে নিয়ে যাওয়ার, তো আমি একটা কালেক্ট অবশ্যই করবো এখান থেকে এসছি যখন, বাড়ির জন্য নিয়ে যাব।
হ্যাঁ, নিয়ে যান না। হুম, ওই ওই জিনিসগুলো নিয়ে যান, ওইগুলো।
কোনটা? এই এইটা
না না, হ্যাঁ, ওই দুর্গা বা মহিষাসুর।
হরেনবাবু সাজেস্ট করলেন দুর্গা এবং গণেশের পেয়ার এটা নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওটা সিঙ্গেল মুখোশ কেনা যায় একশো কুড়ি করে, তবে দুটো নেবো, ভালো লাগছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আমি বলছি।
মা আর ছেলেকে নেওয়া যাবে, তাই তো? দুশো চল্লিশ টাকা পড়বে।
প্রথম মাটি তৈরি করতে হয়, তৈরি করার পরে ছাই দিতে হয়, ছাই দিয়ে কাগজ দিতে, কাগজ আট লেয়ার দশ লেয়ার মোটা করে তারপরে হালকা একটু মাটি দিতে হয় মুখের জায়গাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
মাটি দেওয়ার পর কাপড় লাগে, সুতি কাপড়, মানে কাদায় ভিজিয়ে দেওয়ার পরে পালিশ করতে হয়, করার পরে মাটিটা তুলে দিই যখন রেডি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে। ধন্যবাদ হরেনবাবু আমাদের চ্যানেলে আসার জন্য, এবং আপনার দোকানে এসে খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আশা করি আমাদের বাকি দর্শক বন্ধুরা যারা বাঘমুন্ডি বা এই চড়িদা গ্রামে ঘুরতে আসবেন তারা অবশ্যই হরেনবাবুর এই দোকানটা ভিজিট করবেন। দোকানটা ঠিক একদম রাস্তার উপরেই আছে। ল্যান্ডমার্কটা যদি একটু বলে দিন।
ওই মন্দিরের পাশেই আছে দেখুন ডাউনটা।
মন্দিরের পাশে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আছে ওই উপরে মন্দির আছে।
মন্দিরটা কোনটা? আচ্ছা, মানে এই দিক থেকে যদি কেউ আসে আর কি, মানে এটা হচ্ছে এইদিকে বাঘমুন্ডি তো, এইদিকে বাঘমুন্ডি, বাঘমুন্ডি থেকে এই চড়িদা গ্রামে আসলে বাঁ হাতে পড়বে।
হ্যাঁ, বাঘমুন্ডি থেকে।
এই দোকানটা লেখা আছে অলরেডি। দোকানের নাম হচ্ছে দুর্গাচরণ
ছৌ মুখোশ সেন্টার।
ছৌ মুখোশ সেন্টার। এই নাম্বারটা আপনারা নোট করতে পারেন, দুর্গাচরণ ছৌ মা সেন্টারের। ভিডিওটা পজ করে নাম্বারগুলো নোট করে নিন।
আর যদি আসেন এখানে তাহলে সুন্দর সুন্দর মাছগুলো অবশ্যই কালেক্ট করবেন। ধন্যবাদ।
এই যে মুখোশগুলো বুঝলেন, এর থেকে আপনার গ্রামে যে প্রোগ্রাম হয়, ছৌ নাচের প্রোগ্রাম, হ্যাঁ, ওই মুখোশগুলো এর থেকেও প্রচুর দাম।
হ্যাঁ, তোমাদের তো টিম আছে তো? হ্যাঁ,
একটা মুখোশের দাম হলো আপনার চার হাজার, পাঁচ হাজার, লাস্ট ছ হাজার।
কত সেগুলো?
ওটা যেমন ডেকোরেশন থাকে।
বাবা, আচ্ছা। আর এটাও বলে দিচ্ছি, ছৌ নাচের দেখার যদি প্রোগ্রাম থাকে বা কোনো ইচ্ছা থাকে, অবশ্যই প্রোগ্রাম কিন্তু অজিত করে, ফোন নাম্বার দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন, যোগাযোগ করে একদম ওর সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
প্রোগ্রাম করে কলকাতায়।
কলকাতায় যদি কারো মানে যদি কোনো প্রোগ্রামে কেউ ছৌ নাচ করাতে চান, হ্যাঁ, পুজো হোক বা যে কোনো কোনো অকেশানে আর কি, সেটা কিন্তু he is the guy.
যে মুখোশ বলছিলাম না, যেগুলো ছৌ নাচ মুখোশ অরিজিনাল যেগুলো, হ্যাঁ, যেগুলো পুরো নাচে, দেখুন ওই যে
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল যেগুলো পুরো নাচে আর কি। হুম। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, ছৌ নাচ এবং ছৌ মুখোশ সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে চড়িদাতে রয়েছে একটা ছোটোখাটো ছৌ মিউজিয়াম। এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিল এবং এতটা পথ বাইক চালিয়ে ফিরতেও হবে, তাই আর সেদিকে যাওয়া হয়ে ওঠেনি। তবে ফেরার পথে অজিতকে যখন বললাম সবই তো হলো অজিত, শুধু ছৌ নাচটাই দেখা হলো না, অজিত বলল নো টেনশন, সে ব্যবস্থাও রয়েছে। গতকাল যেটা আমরা চিকেন কষা খেয়েছিলাম, অর্থাৎ পুরুলিয়ার স্টাইল চিকেন কষা আর দেশি মুরগা যাকে বলে আর কি, তো সেটা লোভ সামলাতে না পেরে আজকে চলে এসেছি। খুবই টায়ার্ড। চিকেনের সাথে একটা সবজিও দিয়েছে, সেটা হচ্ছে পটল আলুর তরকারি, আরও কিছু আছে, পাঁচ মিশালি সবজি আর কি।
হ্যাঁ, পটল আরও আছে আপনার। হ্যাঁ,
এটাও টেস্ট করব কেমন, সেটা দেখতে হবে, বাট চিকেনটা কেমন খেতে সেটা তো গতকাল বলেই দিয়েছি, দারুণ খেতে। এখানে যদি থাকেন অবশ্যই এই চিকেন কষাটা ট্রাই করবেন। হোটেলে ফিরে চটপট ফ্রেশ হয়ে চলে গেলাম একদম ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত পশ্চিমবঙ্গ সরকারের সিএডিসি অযোধ্যা হিল প্রজেক্টের অন্তর্গত বলাকা গেস্ট হাউসে। সিএডিসি অযোধ্যা হিল প্রজেক্টের কম্পাউন্ডে অনেকগুলো গেস্ট হাউস রয়েছে, যেমন নিহারিকা, তৃষা, বলাকা, মালবিকা ইত্যাদি। এখানে ডরমিটরি থেকে শুরু করে এসি ও নন এসি ডাবল বেডরুম অথবা triple bedroom with attach and non attach toilet বিভিন্ন ধরনের রুম রয়েছে। সিএডিসি ক্যাম্পাসটা বেশ সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো গোছানো, রাতের আলোকসজ্জায় যা অসাধারণ লাগে। এছাড়াও এখানে রয়েছে free car parking facility, dining hall, garden, lawn, বাচ্চাদের প্লেয়িং এরিয়া এবং অর্গানিক ফার্মিংয়ের ফেসিলিটি। তবে এখানে থাকতে হলে অনলাইন বুকিং করেই আসতে হবে। ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রইল, যাবতীয় তথ্য সেখানেই পেয়ে যাবেন। যাই হোক, এখানে আসবার জন্য অজিতেরই পরিচিত একটা ছৌ নাচের দল আমাকে ইনভাইট করেছিল ওদের পারফরমেন্স ক্যামেরাবন্দি করবার উদ্দেশ্যে। একজন ট্রাভেল ব্লগারের কাছে এর চেয়ে বড় সুযোগ আর কী বা হতে পারে। তাই সময় নষ্ট না করে ক্যামেরার ফ্রেম সেট করলাম চোখ ধাঁধানো ছৌ শিল্পীদের দিকে।
ছৌ শুধু একটা নাচ নয়, ছৌ আসলে এক ধরনের নৃত্যশিল্প, যেখানে আছে নাটক, মার্শাল আর্ট, লোকগল্প আর মিউজিকের মিশ্রণ। মানে আপনি যখন দেখবেন মনে হবে মঞ্চে যেন মহাভারত বা রামায়ণের যুদ্ধ চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। ছৌ নাচে শুরু হয়েছিল বাংলা, ঝাড়খণ্ড আর ওড়িশার সীমান্ত এলাকায়। অনেকে বলেন ছৌ শব্দটা এসেছে ছাউনি থেকে, আবার কারো মতে ছায়া বা ছদ্মবেশ থেকে। শুরুর দিকে এটা ছিল আসলে সৈন্যদের ট্রেনিং। তাদের কসরত, লাফঝাঁপ, অস্ত্রচালনা সবই নাচের ভঙ্গিতে রূপ নিয়েছিল। তারপর গ্রামের উৎসবে দেবতার পুজোয় এই নাচ হতো, বিশেষ করে চৈত্র মাসের চৈত্র পর্ব বা বসন্ত উৎসবে। তখন গ্রামের মানুষজন দেবতাদের গল্প, পুরাণ কাহিনী আর লোককথা এই নাচের মাধ্যমে উপস্থাপন করত। জাস্ট ভাবুন, শত শত বছর আগে বিদ্যুৎ, সিনেমা কিছুই নেই। তখন গ্রামের মাঠই ছিল থিয়েটার আর ছৌ নাচই ছিল সিনেমা। আসলে ছৌ নাচের তিন ধরনের স্টাইল রয়েছে। প্রথমটা সরাইকেল্লা ছৌ, যার উৎপত্তি ঝাড়খণ্ডে। এই স্টাইলে মুখোশের কাজ সূক্ষ্ম, যেখানে বেশি গ্রেসফুল অঙ্গভঙ্গির মাধ্যমে আবেগ প্রকাশ করা হয়। দ্বিতীয় ময়ূরভঞ্জ ছৌ, যার উৎপত্তি ওড়িশাতে। এখানে কিন্তু মুখোশ ব্যবহার হয় না, নর্তকের মুখের এক্সপ্রেশনই আসল। এবং ফাইনালি পুরুলিয়া ছৌ, যার উৎপত্তি পশ্চিমবঙ্গের চড়িদা গ্রামে। এখানে ব্যবহার হয় বিশাল রঙিন নাটকীয় মুখোশ, যা ফুটিয়ে তোলে পৌরাণিক কাহিনীর দেবতা, অসুর এবং পশুদের চরিত্রগুলোকে। মজার ব্যাপার হলো, ছৌ শেখার কোনো বয়স নেই। কেউ সাত আট বছর থেকে শুরু করে, কেউ পনেরোতে, আবার কেউ সত্তর বছর বয়সেও নতুন করে শেখেন। প্রতিটা স্টেপ শেখার জন্য অনেক দিন সময় লাগে। আলাদা আলাদা স্টাইল আছে, যেমন পাক ঝাঁপ, ছলকা ঝাঁপ, ভোল্ট, ডিগবাজি, আগলিবাজি, পিছলিবাজি, এরকম প্রতিটা ধরনের আলাদা আলাদা অ্যাক্রোবেটিক স্কিল রয়েছে। ছৌ নাচে যে গান পরিবেশন করা হয় তাতে কোনো সংলাপ থাকে না। একজন গায়ক বা ন্যারেটর থাকেন, যিনি গানের ভঙ্গিতে মহাকাব্য ও পৌরাণিক কাহিনীগুলো বর্ণনা করেন এবং ব্যাকগ্রাউন্ডে চলে ইন্টেন্স মিউজিক। ঢোল, ধামসা, সানাই ও মুহুরির মতো চিত্তাকর্ষক বাজনার তালে নাচেন শিল্পীরা। দেব অসুর লড়াই করে আর দর্শকরা একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্স উপভোগ করেন। রাবণবধ, মহিষাসুরবধ এসব বিষয়বস্তুগুলো ছাড়াও আজকাল আবার কিছু শিল্পী সমসাময়িক বিষয়ও যোগ করেছেন।
লে ঢুকা করছি শালা, দেখছি না কোটরাজ বারণ করলি না খা না খা, একটুকু আমার কথা শুনলেও নাই, আর এখনো বমি করে আসুটাকে ভরা নিল।
রাজনৈতিক চরিত্র, সামাজিক ইস্যু সব মিলে ছৌ হচ্ছে ক্রমাগত নতুন হয়ে ওঠা এক শিল্প।
আমি মানি না, এটা ছ নয়। চন্দ্রভানু ফুলফিটা বেল করে বেল কাটা মহক সাবান ফুলান্তের ছ হইল লাম জাম উলফা ভল হাঁটু চষা জমিনে, তাকে বলি আমি ছ। চলুন আমার আসলে না দেখুন কাকে বলুন ছ। ছৌ নাচ কেমন করতে হয়, ঢাল তরোয়াল বল্লম ত্রিশূল লড়াই করতে হয় ছ।
বাংলা ছৌ শিল্পীদের মধ্যে বিশ্ববিখ্যাত হলেন পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া। এছাড়া পুরুলিয়াতে বাঘাম্বর সিং মুড়া, নেপাল মাহাতোর মতো শিল্পীরাও রয়েছেন। এনারা সুপরিচিত ওস্তাদ। এছাড়াও সরাইকেলা ছৌ শিল্পীদের মধ্যে রয়েছেন পরেশ কুমার, চণ্ডীচরণ মাহাতো, সনৎ মাহাতোরা। নতুন প্রজন্ম উঠে আসছে, তারাপদ রজক, ভুবন কুমার, স্বপন কুমার, হেমচন্দ্র মাহাতো, দুর্যোধন মাহাতোরা এই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পুরুলিয়াতে অসংখ্য ছৌ দল আছে, প্রায় হাজার খানেক। প্রতিটা দলে একজন ওস্তাদ আছেন, শিল্পীও আছেন। একটা সম্পূর্ণ ছৌ দলে প্রায় পঁয়ত্রিশ জন যুক্ত থাকেন। ন্যূনতম পাঁচজন হলেই পারফরমেন্স করা যায়। কেউ ঢোল ধামসা বাজান, কেউ নাচ করেন। পুরুলিয়ায় এক বিখ্যাত ছৌ দল আছে, কুদাগাড়া জঙ্গলমহল ছৌ একাডেমি। তাদেরই ওস্তাদ গৌরাঙ্গ কুমার, সম্পর্কে যিনি আবার অজিতের দাদা। তার সাথে আমি কথা বলে জানতে পারি। কত টাকা থেকে আর কি শুরু হয় আপনাদের টোটাল প্রোগ্রামটা?
আমাদের দূরত্ব হিসাবে রেট হয়, ছয়ের যে পরিশ্রম সেই হিসাবে কিন্তু আমরা টাকা পাই নাই, বুঝলেন না?
হুম হুম হুম
আমরা এইটাকে রিজ ফুর্তির হিসাবেই মানে ব্যবহার করি। তবে বলবেন তবে যে টাকা নেন আপনারা, তবেই তো মানে পারফরমেন্সটা করেন।
এক্স্যাক্টলি।
তাহলে আমাদের যে ছয়ের একটা যাত্রা যদি কেউ দল করে, একটা যাত্রার দলে আমাদের পঁয়ত্রিশ জনের দল, আমরা যদি কলকাতা পর্যন্ত যেতে আমরা মোটামুটি যদি আমরা চল্লিশ হাজার টাকা আঁকি, সেই জায়গায় আমাদের তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বাইনে হয়।
হুম হুম আচ্ছা। হুম হুম
আমরা ধরুন দুটা দিন লাগবে যাওয়া আসা করতে কলকাতা,
হ্যাঁ একদম, সেখানে খাওয়া দাওয়া আছে, যাতায়াত ভাড়া।
সেইখানে একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, রাস্তাতে এরপর গাড়ি খরচা আছে, কোনোদিন টোল ট্যাক্স আছে, শেষে যায়নি সব খরচাটা মেনটেন করে নিয়ে গাড়ি আছে, মাইক আছে, তাদেরকে দিয়ে তেল বাবদ যা দিয়ে দেয় যেটুকুটা বাঁচে সেইটা প্রত্যেক শিল্পী ভাগ করে নেওয়া হয়।
হুম হুম
তাহলে বুঝতে পারছেন যে পঁয়ত্রিশটা শিল্পী যদি পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আর ঘর থেকে বেরায়, তাহলে তার গাড়ি ভাড়া, মাইক আছে, তেল খরচা আছে, রাস্তায় হোটেল আছে, সেইটা দিয়ে দেয় পঁয়ত্রিশটা লোকের কত বাঁচবে সেইটা একটু আনুমানিক আপনি হিসাবটা করে নিয়ে আর কইসে নেবেন।
হুম
ওইটা কইসে
<chuckles> খুবই কম, খুবই কম। হুম
একটা মুখোশের দাম আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা লাগছে।
হুম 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 হুম
তাহলে একটা দল তৈরি করতে প্রায় সেরকম ভাবেই যদি করে তাও দু লাখ টাকা খরচা আছে। তাহলে ওই রকম পয়সা যদি আমরা পাই তো আমরা শিল্পীরা নিব না টাকাটা ওই যে মোড়া পোশাকটা যেটাই করেছি সেই মুখোশ পোশাকটার দামটা উঠাবো।
ঠিক ঠিক ঠিক। হুম
মানে ভাবতে পারছেন যে শিল্পী, আমরা যে শিল্পীর শিল্পীটা মানে দেখাচ্ছি আর কি মানুষকে, একদম যাকে বলা হয় জিরো ব্যালেন্স। খালি শিল্পীর মর্যাদাটাকে বাঁচাই রাখার জন্য আমরা এটাকে
মানে ইয়ে হতে পারে না। হ্যাঁ হ্যাঁ, শিল্পের মর্যাদাটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা এত মানে রক বটম প্রাইসে আর কি করছেন আর কি, সেটাই যেটা বোঝা গেল।
করছি।
হ্যাঁ, লোকাল অনুষ্ঠানে পারিশ্রমিক কিছুটা কম, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। এছাড়া ছোটোখাটো প্রোগ্রামের জন্য আরও কম, দশ থেকে বারো হাজার টাকা। তাও সবাই মিলে সমান ভাগে নেয়। এই টাকাই তাদের জীবিকার গুরুত্বপূর্ণ অংশ। শিল্পীদের জন্য পশ্চিমবঙ্গ সরকার মাসিক এক হাজার টাকা পেনশনের ব্যবস্থা করেছে ডিআইসিও অর্থাৎ তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাধ্যমে। হাতে গোনা কিছু শিল্পী আবার সিভিক ভলেন্টিয়ারের চাকরিও পেয়েছেন। তবে এখনও অনেকেই অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাচ্ছেন। বর্ষার সময় নাচ বন্ধ থাকে, তখন সবাই কৃষিকাজে ব্যস্ত। বৃষ্টি হলে অনুষ্ঠান বাতিল হয়ে যায়, তাই সারা বছর আয় হয় না। অনেক সময় শিল্পীরা আর্থিক সমস্যায় পড়েন। এই শিল্প একা কারণ না, বাদ্যযন্ত্র বাজান মুখী, কালিন্দি, ঘাড়েই, ধাঁধা সম্প্রদায়ের মানুষজন, আর মুখোশ বানান মহারানা, মহাপাত্র, সূত্রধর পরিবারগুলো। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ চলেই আসছে। ছৌ একটা দলগত শিল্প, যেখানে প্রত্যেকের অবদান জরুরি। সুতরাং ছৌ শুধু একটা নাচ নয়, এটা আমাদের মাটির গর্ব, এটা পুরুলিয়ার মানুষের জীবনধারা। এখানে আছে বীরত্ব, আছে আনন্দ, আছে সংগ্রামও। এই শিল্প প্রাচীন হলেও আজও সমান প্রাসঙ্গিক। নতুন প্রজন্মের শিল্পীরা এটাকে আধুনিক ছোঁয়া দিচ্ছেন ঠিকই, কিন্তু ঐতিহ্যটাকেও বাঁচিয়ে রেখেছেন। দু হাজার দশ সালে ইউনেস্কো ছৌকে মানবজাতির অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য অর্থাৎ ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। পুরুলিয়ার চড়িদা গ্রামের মুখোশও ভারত সরকারের জিআই ট্যাগ পেয়েছে। এটা আমাদের সংস্কৃতির পরিচয়, ঐতিহ্যের রঙিন আয়না। তাই বন্ধুরা, যদি সুযোগ পান একবার অবশ্যই পুরুলিয়ার কোনো অজানা প্রান্তরে গিয়ে লাইভ ছৌ নাচ দেখবেন। নিজের চোখে না দেখলে এই নাচের এনার্জি, রং আর আবেগ বিশ্বাসই করতে পারবেন না। অযোধ্যা পাহাড় আসবো আর ছৌ নাচ দেখবো না, সেটা কি হতে পারে? আমরা আজকে এসেছিলাম সিএডিসি এই হিল প্রজেক্টে, যেটা সরকারি অর্থাৎ গভর্নমেন্টের একটা প্রজেক্ট। এখানে একটু আগেই একটা ছৌ নাচের দুর্দান্ত একটা পারফরমেন্স আমরা দেখলাম। প্রথমবার আর কি এটাকে রেকর্ড করার সুযোগ পেয়েছি আমি আমার ক্যামেরাতে। যদি আপনারাও আর কি এরকম ছৌ নাচ দেখতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশানে অজিতের নাম্বার দেওয়া রয়েছে। ও এই ধরনের যে ছৌ নাচ সেটা অর্গানাইজ করে। ইনফ্যাক্ট এই গ্রুপটাও আর কি ওদেরই পরিচিত একটা গ্রুপ। আর যদি আপনাদের ট্রাভেল প্যাকেজের সাথে ছৌ নাচকে ইনক্লুড করতে চান তাহলে অবশ্যই সেটাও প্যাকেজে ইনক্লুড করা যেতে পারে। অবশ্যই সেটার প্রাইস কী হবে সেটা নেগোশিয়েবল, অজিতের সাথে কন্ট্যাক্ট করলে জানতে পারবেন। তবে আমার এখানে দারুণ লাগলো প্রপার্টিটা, খুব সুন্দর একটা প্রপার্টি, এটা পুরোপুরি সরকারি একটা প্রপার্টি। আর এই জায়গাটা হচ্ছে একটা কালচারাল স্টেজ বা অনুষ্ঠান মঞ্চ যাকে বলে। অজিতকে বলবো একবার এই দিকটা একটু ঘুরিয়ে দেখাতে। দারুণ জায়গাটা, আর খুব ভালো একটা পারফরমেন্স দেখলাম আমরা ছৌ নাচের। তাই অবশ্যই এই চ্যানেলের থ্রুতে অজিতের সাথে যোগাযোগ করুন। হঠাৎ খবর পেলাম যে এখানে ছৌ নাচটা হচ্ছে, তাই মানে কোনোভাবে আর কি একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম। কিছুটা হলেও আর কি রেকর্ড করতে পেরেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পিন্দারে পুরুলিয়া ট্রাভেল সিরিজের আরও অন্যান্য ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bedouin Bangali. অজিত এখন পুরুলিয়ার অযোধ্যা সার্কিট থেকে শুরু করে গড়পঞ্চকোট সার্কিট কিন্তু বাইকে ঘুরিয়ে দেখাচ্ছে, আর সেটা কিন্তু খুবই একটা কম দামে আর কম প্রাইসে, কম রেন্টে। সেই ব্যাপারে আজকে একটু কথা বলবো, যেটার জন্য আপনারা ভিডিওটা দেখতে এসেছেন।